স্বাগতম ক্লায়েন্ট হান্টিং কোর্সের পঞ্চম পর্বে। আজকে আমরা শিখব কিভাবে ফেসবুক ও লিঙ্কডিন ব্যবহার করে দেশ বিদেশের ক্লায়েন্ট খুঁজে পাওয়া যায়। অনেকেই ভাবে সোশ্যাল মিডিয়া মানেই সময় নষ্ট, কিন্তু আপনি যদি সঠিকভাবে প্ল্যান করেন তাহলে এখান থেকেই 10 থেকে 20 জন রেগুলার ক্লায়েন্ট পেতে পারেন। শুরু করছি ফেসবুক দিয়ে। প্রথমত ফেসবুক প্রোফাইল ব্র্যান্ডিং করুন। আপনার প্রোফাইল পিকচার, কাভার ফটো আর বায়ো এমনভাবে সাজানো থাকে যাতে বোঝা যায় আপনি কি সার্ভিস দেন। আপনার বায়োতে লিখুন, "Helping small business grow with digital design, inbox for project." এটা আমি ডিজিটাল মার্কেটিং এবং ডিজাইনের জন্য বললাম। আপনি আপনার নিশ মতো সুন্দর একটা ট্যাগলাইন লিখবেন। ফ্রিল্যান্সিং এবং বিজনেস গ্রুপে যুক্ত হন। বিদেশি মার্কেটের গ্রুপে যান, যেমন Shopify store owners, podcast creator, real estate marketers. এসব গ্রুপের সমস্যার পোস্ট খুঁজে কমেন্ট করুন বা তাদের ইনবক্সে যান এবং পিচ করুন। কন্টেন্ট পোস্ট করুন। নিয়মিত নিজের কাজের বিভিন্ন নমুনা, রিভিউ বা বিফোর অথবা আফটার পোস্ট দিন। এতে আপনার নাম মনে থাকবে ক্লায়েন্টের কাছে। এখন আসি লিঙ্কডিনে। প্রথমত লিঙ্কডিনে আপনার প্রোফাইল অপটিমাইজ করুন। হেডলাইন দিন such that "Freelance UI UX designer helping SaaS startups grow." Summary অংশে নিজের স্কিল, অভিজ্ঞতা ও ক্লায়েন্টের লাভ কী হবে, এই তিনটি জিনিস লিখুন। কন্টেন্ট শেয়ার করুন। আপনার কাজ, রেজাল্ট বা প্রিভিয়াস কেস স্টাডি শেয়ার করুন। সপ্তাহে অন্তত দুইটি পোস্ট করুন। ক্লায়েন্টদের কাস্টম কানেকশন রিকোয়েস্ট পাঠান। এক্সাম্পল হিসেবে, "Hi, I see you run SaaS company. I would love to connect and share how I help similar business grow with UI or UX." আপনি আপনার মতো করে কাস্টম মেসেজ তৈরি করে নেবেন।
ডাইরেক্ট মেসেজ করুন, সফট অ্যাপ্রোচ নিন, যেন সেটা স্প্যাম না লাগে। মনে রাখবেন, ফেসবুক আর লিঙ্কডিন মানে শুধু ছবি পোস্ট বা চাকরি খোঁজা নয়, এগুলো হতে পারে আপনার ক্লায়েন্ট হান্টিং মেশিন। তাহলে এখন থেকে নিজের প্রোফাইল ব্র্যান্ডিং শুরু করুন। পরবর্তী পর্বে আমরা শিখব কিভাবে কোল্ড ইমেল এবং ডাইরেক্ট মেসেজিং করে ক্লায়েন্টকে রিচ আউট করা যায়। দেখা হবে সেখানে।